আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দারুল উলুমের মনসা মোতাবেক হজরতজি মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুমের দ্বিতীয় রুজুনামা। বিসমিহি সুবহানাহু ওয়া তাআলা। শ্রদ্ধেয় মাওলানা মুফতি আবুল কাসেম সাহেব ও অন্যান্য হজরতে আকাবের ওলামায়ে কেরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনাদের মূল্যবান লেখনী পেয়েছি, যার ভেতর অধমের চিন্তাধারায় নিঃসৃত অধমেরই কিছু বয়ানের অংশে কোরআন ও হাদিসের ভুল ব্যাখ্যা, বিশ্লেষণ বা অগ্রাধিকারযোগ্য না এমন কিছু বলেছি বা খেয়ালখুশি মতো তাফসির করেছি, যা আম্বিয়া কেরামের শানের খেলাফ কিছু বলেছি বা মুফতিয়ানে কেরামের ঐক্যমত্য ফতোয়ার বিপরীতে নিজের কোনো রায় দিয়ে থাকলে বা প্রসিদ্ধ ওলামায়ে কেরামের পথ থেকে বিচ্যুতি ঘটে থাকলে যে কারণে বিভিন্ন সূত্র আপনাদের কাছে ফতোয়ার শরণাপন্ন হয়েছেন বলে উল্লেখ করা হয়েছে। এক, এ ব্যাপারে সবার আগে দ্বিধা দ্বন্দ্ব ছাড়াই পরিষ্কার ভাষায় অধমের অবস্থান ঘোষণা করাটা জরুরি মনে করছি। অধম আলহামদুলিল্লাহ সব আকাবের ও ওলামায়ে দেওবন্দ ও সাহারানপুরের মাশায়েখদের যে অবস্থান ও তাবলিগ জামাতের আকাবের হজরত মাওলানা ইউসুফ কান্দলভী রহমতুল্লাহ আলাইহি ও ইনামুল হাসান রহমতুল্লাহ আলাইহির যে মাসলাক ছিল তার উপরে রয়েছি। এক বিন্দুও এর থেকে বিচ্যুত হওয়া পছন্দ করি না। এ বিষয়ে আপনাদের মূল্যবান লেখনীতে আমার পুরনো বয়ানাতের খণ্ডাংশ তুলে ধরা হয়েছে। পরিষ্কার ভাষায় তা থেকে ফিরে আসছি। আল্লাহ পাকের কাছে ক্ষমা ও অনুকম্পার প্রত্যাশা করছি। আমাদের কাজের মাশায়েখ ও আসলাফের রীতিনীতি এই ছিল যে ভুল ধরা পড়লে সাথে সাথে মেনে নিতেন, ভুল থেকে ফেরত আসতেন। আমিও তাই। আল্লাহ পাক সবাইকে বুজুর্গদের পদাঙ্ক অনুসরণ করার তৌফিক দেন, পদস্খলন ও ভ্রান্তি থেকে হেফাজত করুন। দুই, দ্বিতীয় এই কথা আরজ করা জরুরি মনে করছি, বর্তমান যুগে যাদের সাথে আমাদের এই দাওয়াতওয়ালা মেহনতের সম্পর্ক নেই বা আল্লাহ না করুন কিছুটা বিরোধিতার মানসিকতাও আছে, তাদের সর্বাত্মক চেষ্টা এই থাকে যে মাদ্রাসার ওলামায়ে হজরতদের থেকে ও দাওয়াত তাবলীগের আহবাবদের মাঝে কিভাবে ঘৃণা ও ব্যবধান সৃষ্টি করা যায় এবং তাদের ভুলভ্রান্তিকে কাজে লাগিয়ে উম্মতের মাঝে এক খলফাসা ও এন্তেশার তৈরি করা যায়, পরস্পরে কিভাবে সন্দেহ ঢুকিয়ে দেওয়া যায়। এই ব্যাপারে অধমের চিরাচরিত নীতি হল ফেতনা ও বদগুমানি থেকে বাঁচার জন্য কয়েক বছর ধরে আমাদের বুজুর্গদের ও আকাবের ও জমহুর উলামাদের মর্তবা অবস্থানের ও মাদারেস ও মার্কাজের আলোচনা বেশি বেশি করে থাকি। এমনকি সব বিষয়ে ওনাদের সাথে মতামত নিয়ে চলা ও সব বিষয়ে ওনাদের সাথে রাবেতা সম্পর্ক রাখার জন্য বয়ানাতের ভিতর অসাধারণ জোর দিয়ে থাকি, যাতে বদগুমানির কোনো মওকা কারো হাতে না আসে। আমার এ ধরনের বায়ানাত দৈনিকই মার্কাজে হাজারো সাথীদের জামাতে রওয়ানা করার সময় করা হয়। যার যখন মন চায় এই সাবধানতার ব্যাপারটা পরীক্ষা করে দেখতে পারেন।
দেশি বিদেশি জামাতের উদ্দেশ্যে বড় বড় ইজতেমায় যেখানে লক্ষাধিক শ্রোতা থাকেন, সেখানেও এই এহতেমাম করে থাকি। গত রায়ভেন্ডের ইজতেমায় অনেক তাফসিলিভাবে লক্ষ লক্ষ জনসাধারণকে এই অধম দ্বীন ও আলেমদের দিকে মুতাওয়াজ্জ করেছিল। হজরত মাওলানা সলিমুল্লাহ খান সাহেবের তত্ত্বাবধানে তার ওই জামিয়া ফারুকিয়ার প্রতি মাসের মাসিকী পত্রিকা মাহনামা আল ফারুক জিলহজ সংখ্যার আগস্ট মাসের 2015 ইংরেজি পত্রিকাটি 4 ভাষায় প্রকাশিত হয়। তাতে ওই বয়ানটি জনসাধারণকে বদগুমানি থেকে বাঁচানোর জন্য খুব গুরুত্ব সহকারে ছেপেছেন। এটি উনি নিজের ও মাদ্রাসার পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব আঞ্জাম দিয়েছেন। অথচ অধমের এই বয়ানটি ব্যক্তি হিসেবে ছাপানোর তত উপযুক্ত ছিল না। অথচ উনি ওই বয়ানগুলোর বিষয়ে বিশেষ বিশেষ কিছু অংশ লাল হাইলাইট করে ছেপেছেন। যেমন ধরুন, এলম ও ওলামা এই দুনিয়ায় আল্লাহ পাকের সবচেয়ে বড় নিয়ামত। ওলামাদের জিয়ারত ইবাদতের অন্তর্ভুক্ত। ওলামায়ে কেরামের মজলিস থেকে ফায়দা ওঠানো, জীবনের কদমে কদমে ওনাদের থেকে জিজ্ঞেস করে চলা। আমাদের দাওয়াতের মাকসাদ জহালতকে খতম করা, এলম হাসিল করার তলব ফায়দা করা, দিনের কোনো শোবার অস্বীকার, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহকামতের অস্বীকার ইত্যাদি বিষয় হাইলাইট করেছেন। 2 বছর আগে আমাদের ভারতের সীতাপুরের আলম ইজতেমায় এবং এই মাসেই ভোপালের ইজতেমায় অধম এই নাজুক বিষয়ে তীক্ষ্ণ দৃষ্টি রেখেছে। ভোপালের গত সপ্তাহের ইজতেমায় অধমের বয়ানের প্রতিটি অংশ মিডিয়ার সব সিস্টেম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব ইত্যাদি খুব গুরুত্ব সহকারে প্রচার করেছে, যার ভিতর উল্লেখ আছে ওলামাদের মজলিসে ও মসজিদে কোরআনি তাফসিলের হালকা উম্মতের জন্য শক্ত দরকার। যদি এসব মজলিসকে তুচ্ছ মনে করা হয় তাহলে বড় ফেতনা ও বঞ্চিতের কারণ হতে হবে। উপরন্তু মনে থাকা চাই, আমরা তাবলীগওয়ালারা কোনো আলাদা দল নই, আমাদের আলাদা কোনো মাযহাব বা তরিকা নেই। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। আমাদের সবার চলার জন্য আমাদের প্রচলিত রাস্তা হলো দ্বীন ও দুনিয়া যে বিষয় হোক, এলম হাসিল করার ব্যাপারই হোক, আমাদের সব মাদ্রাসাই আমাদের মার্কাজ, যেগুলো আল্লাহ পাক আমাদের এই দেশে ভারতে বিশেষ করে ইউপি উত্তরপ্রদেশকে মার্কাজ হিসেবে কবুল করেছেন। ওলামায়ে দেওবন্দের যে মাসলাক, এটি আমাদের চলার মাসলাক। তাবলীগওয়ালাদের আলাদা কোনো মতাদর্শ থাকা শক্ত গোমরাহি ও ফেতনার কারণ হবে। এ কথা দিল থেকে বের করে দেয়া চাই। আমাদের জন্য এসব দিনী এলমি মার্কাজ ছাড়া অন্য কোথাও কিছু সন্ধানের বিন্দুমাত্র সুযোগ নেই। স্বাক্ষর মাওলানা সাদ সাহেব। মাওলানা মোহাম্মদ সাদ সাহেবের দ্বিতীয়বারের রুজুনামা হস্তান্তর করেন মাওলানা নুরুল হাসান রাশেদ কান্দলভি, মৌলভী জিয়াউল হাসান, মৌলভী বদরুল হাসান, মুফতি আবুল হাসান আরশাদ সাহেবান। ওনারা দারুল উলুম দেওবন্দে এটি পেশ করার পর তা গ্রহণ করে রসিদ দেওয়া হয়। সংক্ষিপ্ত রসিদের সাথে এই ওয়াদা উল্লেখ করা হয় যে 2 দিনের ভিতরে বিস্তারিত লিখে জানিয়ে দেওয়া হবে। হজরতজি মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুমের দেওবন্দে দ্বিতীয় রুজুনামাটি।